আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা এই ভিডিওটি দেখছেন কুয়েতের বিভিন্ন মন্তাকা থেকে। সাম্প্রতিক সময় কুয়েতে ঘটে গেছে একটি মর্মান্তিক ঘটনা, যেখানে একজন কুয়েতি নাগরিক তার মাকে হত্যা করেছে, পাশাপাশি তার ভাইকেও আহত করেছে। এই ঘটনার আগের দিন বাংলাদেশে একটি ঘটনা ঘটেছিল, যদিও আজ সেই ঘটনার ভিন্ন একটি ঘটনা আমরা জানতে পারি। মূলত বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী র্যাবের পক্ষ থেকে বলা হয়েছিল একজন মাদ্রাসার ছাত্র তার মাকে হত্যা করেছিল। আজ বাংলাদেশের পুলিশ বাহিনীর পক্ষ থেকে এই ঘটনার সাথে জড়িত সেই ভবনের ভাড়াটিয়া একজন নারী এবং দুজন পুরুষকে গ্রেপ্তার করেছে। তার মানে র্যাবের পক্ষ থেকে আগে যেই বিবৃতি বা বক্তব্য দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা। আমরা সেই ব্যাপারে যাচ্ছি না, যেহেতু ঘটনা দুটি প্রায় কাছাকাছি। আমাদের অনেক প্রবাসী তখন বাংলাদেশের ঘটনাটি এবং কুয়েতের ঘটনাটি মিক্সিং করে বেশ কিছু কমেন্ট করেছিলেন। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় কুয়েতের সাম্প্রতিক সময় বহু ঘটনার জন্য মাদকের ব্যবহারকে দায়ী করেছে। এই ঘটনাটি আবারও সামনে এসেছে, যেখানে 24 বছর বয়সী একজন কুয়েতি নাগরিক তার মাকে নির্মমভাবে হত্যা করে এবং ভাইকে আহত করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এক্স হ্যান্ডেলে যে বার্তাটি দিয়েছে তা আমরা হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সম্পূর্ণ ঘটনাটি জানতে পারবেন। কুয়েতের সাবা আল সালেম এলাকায় একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, যা একটি তোলপাড় সৃষ্টি করেছে বা কুয়েতের এই ঘটনাটি নিয়ে অনেকেই মর্মাহত হয়েছে। একজন কুয়েতি মহিলা তার 24 বছর বয়সী ছেলের দ্বারা হত্যার শিকার হয়েছেন, যে তার 10 বছর বয়সী ভাইকেও আহত করেছিল। তা নিয়ে আলোচনার জন্ম দেয়। মূলত কেন এই ঘটনাটি ঘটেছে আর এই ঘটনার মূল কারণ উদ্ঘাটন করতে গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি রিপোর্ট প্রকাশ করেছে। কুয়েতে সাম্প্রতিক সময় পারিবারিক যে সহিংসতাগুলো ঘটছে আর এই সহিংসতাগুলোর পেছনে মূলত মাদককেই দায়ী করা হচ্ছে। একটি তদন্তে উঠে এসেছে যে ব্যক্তিরা মাদকাসক্ত বা মাদকের সাথে যুক্ত রয়েছে তারাই সাধারণত পারিবারিকভাবে কলহ সৃষ্টি করছে বা নানা ধরনের অঘটনের জন্ম দিচ্ছে। কয়েকজন বিশেষজ্ঞ মাদকের ক্রমবর্ধমান অপব্যবহারকে এ ধরনের অপরাধ বৃদ্ধির জন্য সরাসরি দায়ী করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় মাদকাসক্ত ও মাদক পাচারের বিরুদ্ধে যে চলমান প্রচেষ্টা রেখেছেন তা অব্যাহত রয়েছে। এরপরেও কুয়েতে মাদকের ব্যবহার কমছে না। এ ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি সুন্দর বক্তব্য তুলে ধরেছেন, যেমন এক হাতে তালি দেওয়া সম্ভব হয় না, তেমনি আমরা প্রচেষ্টা অব্যাহত রেখেছি, কিন্তু সাধারণ মানুষ যদি এটার সাথে সংশ্লিষ্ট না হয় বা সাধারণ মানুষ যদি এটি সতর্ক না হয় বা নিজ থেকেই মাদকের ব্যবহার বন্ধ না করে, সেক্ষেত্রে এককভাবে কখনো এটি সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব নয়। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিশেষজ্ঞরা এই বিষয়ে সামাজিকভাবে সচেতনতামূলক প্রচারণা জোরদার করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে আসক্তির হার বৃদ্ধির মূল কারণগুলো উদ্ঘাটনের চেষ্টা করছেন তারা। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ জেনারেল অধিদপ্তরের যেটি ডিসিজিডি প্রাক্তন মহাপরিচালক বাদের আল গাউদির সাম্প্রতিক ঘটে যাওয়া মর্মান্তিক এই ঘটনাটিকে তিনি দায়ী করেছেন মাদককে। যখন একজন 24 বছর বয়সী তার মাকে হত্যা করে এবং তার ছোট ভাইকে আহত করে, অথচ তার মধ্যে পারিবারিক যে বন্ধন বা যে আন্তরিকতা, যে ভালোবাসা, তার কিছুই লক্ষ্য করা যায় না, যার জন্য তিনি সরাসরি দায়ী করেছেন মাদককে। একজন মাদকাসক্তি ব্যক্তির পক্ষে এটি সম্ভব, সাধারণ মানুষের পক্ষে কখনোই এটি সম্ভব না, তিনি তার মতামত প্রকাশ করেন। তিনি আরও বলেন, এই সমস্যাটির বিরুদ্ধে লড়াই করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চলমান প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এরপরেও আসক্তির ক্রমবর্ধমান হার একটি বিধ্বংসী প্রভাব ফেলেছে। বিশেষ করে তরুণদের মূল্যবোধ এবং আচরণের উপর এর সরাসরি প্রভাব লক্ষ্য করা যায়। মাদকাসক্ত ব্যক্তিরা যে আচরণ করে, যেটি সাধারণ মানুষের মতো নয়। মাদকাসক্ত ব্যক্তিরা আচরণ করে যেমন তারা ভাই চিনে না, মা চিনে না, আপন পর কাউকেই চিনে না, শুধু তার স্বার্থটাই দেখে। তিনি উল্লেখ করেন যে এটি শুধুমাত্র মাদকাসক্ত ব্যক্তিদের পক্ষেই করা সম্ভব। হত্যার সাধারণ উদ্দেশ্য ছিল যেটি মার সাথে তার বিরোধ, তার মানে মাদকাসক্ত ব্যক্তি মাকে তার বিপক্ষ বা শত্রু হিসেবে শনাক্ত করেই মূলত এই ঘটনাটি ঘটিয়েছে। সাধারণত একজন সাধারণ মানুষের পক্ষে এটি কখনোই সম্ভব হতো না, কারণ সে মাদকাসক্ত ব্যক্তি, তার কাছে আপন পর বলে কোনো শব্দ নেই। উল্লেখ করেন, আমার দেখা অনেক আইনজীবী রিপোর্ট করেছেন যে মাদক সংক্রান্ত মামলা এখন প্রায় 60% পর্যন্ত পৌঁছেছে বর্তমান কুয়েতে। অতীতে যার পরিসংখ্যান ছিল 40 থেকে 45। আরও বলেন, মাদকের অপব্যবহারের প্রধান অবদানকারী কারণ হিসেবে বেকারত্বকে তিনি দায়ী করেছেন। বিশেষ করে যারা বেকারত্বের সহায়তা পাচ্ছেন, খারাপ কোম্পানির প্রভাব ছাড়াও তিনি মাদকাসক্ত মাদক ব্যবসায়ীদের আচরণ মোকাবেলার জন্য বর্ধিত প্রচেষ্টার প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন। বিশেষ করে কারাগারে, বিশেষ করে যেহেতু সাবা আল সালেম তার মাকে হত্যাকারী যুবক কারাগার থেকে মুক্তি পাওয়ার পরপরই অপরাধ করেছিলেন। এখানে তিনি উল্লেখ করেছেন যে কারাগারে অ্যাভেলেবেল মাদক পাওয়ার কারণেও অনেকে সেখানে মাদকাসক্ত হয়ে যাচ্ছে এবং তার প্রতিক্রিয়ায় সমাজে বিশৃঙ্খলা তৈরি করছে। দর্শক, বুঝতে অসুবিধা হয় কমেন্টস করবেন এবং আপনাদের মতামত জানাবেন। তবে আমাদের সকল প্রবাসী ভাই বোনকে সর্বোচ্চ সতর্ক থাকতে বলবো, যেহেতু 2 দিন আগেই একটি বাকালাতে মাদক বিক্রির অভিযোগে দুজন প্রবাসীকে আটক করা হয়েছে। এরপরেই এই ঘটনাটি নিঃসন্দেহে প্রবাসীদের উপরও এক ধরনের প্রভাব ফেলবে অভিযানের ক্ষেত্রে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।